ইতিহাসে দুইটি পার্থিয়ান সাম্রাজ্যের সন্ধান পাওয়া যায়। একটি ভারতের পার্থিয়ান সাম্রাজ্য, অপরটি ইরানের পার্থিয়ান সাম্রাজ্য। এই ভিডিওর আলোচ্য বিষয় ইরানের পার্থিয়ান সাম্রাজ্য। বর্তমানের ইরান, ইরাক, আর্মেনিয়া, তুরস্ক, জর্জিয়া, আজারবাইজান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান এবং তাজাকিস্তানের অংশবিশেষ নিয়ে পার্থিয়ান সাম্রাজ্য গঠিত হয়েছিল। তবে কিছুদিন পাকিস্তান, সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং ফিলিস্তিনও এই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। চলুন বিস্তারিত জেনে আসা যাক। Welcome to my channel mystery of history. খ্রিস্টপূর্ব 247 সাল কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্বে অবস্থিত পারস্যের পার্থিয়া প্রদেশ। খ্রিস্টপূর্ব 331 সালে আলেকজান্ডারের মৃত্যুর পর থেকেই তার সেনাপতি প্রথম সেলুকাস নিকাতর পারস্য ও মেসোপটেমিয়ায় নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠিত করে চলেছেন। আলেকজান্ডারের 7 জন সেনাপতির মধ্যে সেলুকাসই অধিকার করেছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধ অঞ্চলগুলো। তবে যখন সেলুসিড সাম্রাজ্য ভীষণ দুর্বল, মিশরের টলেমিদের সাথে আভ্যন্তরীণ যুদ্ধ ও সংঘাতের কারণে প্রায় মুষড়ে পড়েছে, এই সময়ে কাস্পিয়ান সাগরের পূর্ব দিকে মধ্য এশিয়ার উপত্যকা অঞ্চলের পার্নি উপজাতিরা একটু একটু করে শক্তি সঞ্চয় করে। এবার আর যাযাবর জাতি হিসেবে নয়, কারো অধীনেও নয়, স্বাধীনভাবে নিজেদের সাম্রাজ্য গড়তে চায় তারা। আর এই অভিযানে তাদেরকে নেতৃত্ব দেয় সবচেয়ে যোগ্য পার্নি নেতা আরসাসেস। পার্থিয়ান গভর্নর আন্ড্রাগোরা সেলুসিড শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করলে চরম বিশৃঙ্খলার সুযোগে আরসাসেস পার্থিয়া জয় করেন এবং একে একটি স্বাধীন অঞ্চলে পরিণত করেন। গড়ে তোলেন পশ্চিমে ভূমধ্য সাগর থেকে পূর্বে ভারত ও চীন পর্যন্ত বিস্তৃত পার্থিয়ান সাম্রাজ্য, যার আরেকটি নাম আরসাসিড সাম্রাজ্য। বোঝাই যাচ্ছে রাজা আরসাসিডের নাম অনুসারেই সাম্রাজ্যের নামকরণ করা হয়েছিল। আরসাসেস নামটির উৎপত্তি প্রাচীন পারস্যের শব্দ আরসান থেকে, যার অর্থ হিরো। হিরো বলতে আমরা বুঝি নায়ক, বীর কিংবা দৃঢ় চরিত্রের পুরুষকে। নিজের নামকে যথার্থই প্রমাণ করেছিলেন রাজা প্রথম আরসাসেস। একটু একটু করে নিজেদের সাম্রাজ্যের পরিধি বাড়িয়েছিলেন নতুন পার্থিয়ান পরিচয় লাভ করা পার্নিরা। খুব দ্রুতই তারা স্থানীয় পার্থিয়ানদের মাঝে মিশে গিয়েছিল। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যে পার্থিয়ানরা মেসোপটেমিয়ার উর্বর সমভূমি সহ পুরাতন আকেমেনিড সাম্রাজ্যের সমস্ত প্রধান অঞ্চলগুলো জয় করে নিয়েছিলেন। আর সেই সাথে টাইগ্রিস নদীর উত্তর পূর্ব তীরে অবস্থিত মেসোপটেমিয়ার টেসিফোন শহরটি পার্থিয়ানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়ে যায়। পূর্বে ব্যাকট্রিয়া থেকে পশ্চিমে ইউফ্রেটিস পর্যন্ত বিস্তৃত এই শহরটি সাম্রাজ্যের একেবারে কেন্দ্রে অবস্থিত ছিল।
আকেমেনিডদের সাথে পার্থিয়ানদের রক্তের সম্পর্ক না থাকলেও তারা নিজেদেরকে আকেমেনিডদের বৈধ উত্তরসূরি বলে মানতেন। আকেমেনিডদের মতোই পার্থিয়ান সাম্রাজ্যের প্রজারা স্বাধীনভাবে নিজেদের ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য পালন করতে পারতেন। তবে পার্থিয়ানদের মধ্যে পারস্যের প্রভাব বিদ্যমান থাকলেও গ্রিক প্রভাব ছিল সবচেয়ে বেশি। শিল্প ও স্থাপত্য উভয় ক্ষেত্রে তো এই প্রভাব ছিলই। এমনকি রাজা আর্সাসেস গ্রিক ভাষাকে গ্রহণ করেছিলেন দাপ্তরিক ভাষা হিসেবে। তাই গ্রিক প্রেমিক বলে ডাকা হতো পার্থিয়ানদেরকে। আর্সাসেসের গড়ে তোলা সাম্রাজ্যে বিপত্তি যে আসেনি তা নয়। তার মৃত্যুর পর তার ছেলে দ্বিতীয় আর্সাসেস রাজা হলে পার্থিয়া আবারও আক্রমণ করেন সেলিউকাস নিকোতারের উত্তরসূরি তৃতীয় অ্যান্টিওকাস। কিন্তু তা ছিল অবশ্য সাময়িক। অ্যান্টিওকাস দ্বিতীয় আর্সাসেসকে হত্যা না করে তাকে গভর্নর পদে বসিয়ে রেখে যান। আর এরই মধ্যে ক্ষুব্ধ পার্থিয়ান অভিজাতরা দ্বিতীয় আর্সাসেসকে পদচ্যুত করে প্রিপেশিয়াসকে রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেন। প্রিপেশিয়াসের মৃত্যুর পর তার ছেলে ফ্রেটিস এবং ফ্রেটিসের মৃত্যুর পর আরেক ছেলে মিথ্রিডেটিস পার্থিয়ান রাজা হন। এই মিথ্রিডেটিসই ছিলেন শ্রেষ্ঠ পার্থিয়ান শাসক, যাকে সাইরাস the গ্রেটের সাথেও তুলনা করা হতো। মিথ্রিডেটিসের সময়ই পার্থিয়ান সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তার লাভ করেছিল। সাম্রাজ্যের মোট ৫টি রাজধানী ছিল। প্রথমে রাজধানী ছিল মেরসিফোন। এটি বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে ৩৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি পরিত্যক্ত নগরী। পরে রাজধানী স্থানান্তর করে নিয়ে যাওয়া হয় ইকবাতানা। ইকবাতানা ইরানের হামাদান প্রদেশে অন্তর্ভুক্ত। অতঃপর রাজধানী ছিল হেকাটমিপলস। এটি ইরানের সীমান প্রদেশের এলাকায় অবস্থিত। পরের রাজধানী ছিল মিথ্রোডাটক্রিট। এই শহরের অপর নাম ছিল নিসা। এটি বর্তমানের তুর্কমেনিস্তানে অবস্থিত। সাম্রাজ্যের সর্বশেষ রাজধানী ছিল রাক্স। এই শহরটির অপর নাম ছিল আর্সেসিয়া। এটির বর্তমান নাম রে। এখন এটি তেহরান প্রদেশের রে কাউন্টির সদর দপ্তর। সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল সমাজতান্ত্রিক রাজতন্ত্র। দাপ্তরিক ভাষা ছিল গ্রিক। অন্যান্য ভাষা ছিল পার্থিয়ান, পার্সিয়ান এবং আক্কাডিয়ান। ধর্ম ছিল অগ্নি উপাসনা এবং ব্যাবিলনিয়ান ধর্ম। সম্রাটের পদবি ছিল শাহেনশাহ। প্রথম শাহেনশাহ ছিলেন প্রথম আর্সেসিস। তিনি ৩৬ বছর রাজত্ব করেন। সর্বশেষ শাহেনশাহ ছিলেন ষষ্ঠ বলগাসেস। প্রথম খ্রিস্টাব্দে বা ইংরেজি পঞ্জিকার প্রথম বর্ষের সাম্রাজ্যের আয়তন ছিল ২৮ লক্ষ বর্গ কিলোমিটার। মুদ্রার নাম ছিল ড্রাসমা এবং আইনসভার নাম ছিল ম্যাজিস্থেনেস। এরই মাঝে আস্তে আস্তে করে পার্থিয়ানদের প্রতিদ্বন্দ্বী এক পরাশক্তি মাথা তুলে দাঁড়াতে থাকে। হ্যাঁ, রোমান সাম্রাজ্যের কথাই বলছি। প্রথম দিকে সেলিউসিডদের উপর রোমানদের আগ্রাসনে পার্থিয়ানদের সুবিধাই হয়েছিল। সেলুসিডদের সম্পূর্ণ অপসারণ পার্থিয়ান সাম্রাজ্যকে শান্তিপূর্ণ ও নতুনভাবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছিল।
তবে পরবর্তীতে এই রোমানরাই পরিণত হয় পার্থিয়ানদের শত্রুতে। খ্রিস্টপূর্ব 53 সালে রোমান সেনাপতি মার্কাস ক্রাসাস লিসিনিয়াসের নেতৃত্বে পরিচালিত পার্থিয়ান অভিযানে পার্থিয়ানরা রোমানদেরকে খুব বাজেভাবে পরাজিত করেছিল। খ্রিস্টপূর্ব 36 সালেও পার্থিয়ানরা রোমানদের বিরুদ্ধে আরও একটি বড় বিজয় লাভ করে আর্মেনিয়ায় মার্ক অ্যান্টনির সৈন্যদলকে পরাজিত করার মাধ্যমে। এরপর পার্থিয়ান ও রোমানরা একটি যুদ্ধবিরতিতে যায়, তবে তা ছিল অস্থায়ী, কারণ উভয় সাম্রাজ্যই গ্রেট ইউরেশীয় প্রান্তরের প্রবেশদ্বার ও সেন্ট্রাল এশিয়ার নিয়ন্ত্রণ অধিকারের জন্য মরিয়া হয়েছিল। রোমানদের বিরুদ্ধে পার্থিয়ানরা তাদের শেষ বিজয়টি লাভ করে রোমানদের মূল দুর্গ নিশিবিশের নিয়ন্ত্রণ লাভের মাধ্যমে। তবে ততদিনে তাদের শিরদাঁড়া আর মজবুত ছিল না। রোমের সাথে ক্রমাগত যুদ্ধ এবং নিজেদের আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে পার্থিয়ান সাম্রাজ্য। অবশেষে 400 বছরের শক্তিশালী এক সাম্রাজ্যের পতন ঘটে সাসানীয়দের সাথে সংগঠিত হরমোজগানের যুদ্ধে 224 সালের 28শে এপ্রিল। খ্রিস্টপূর্ব 247 সাল থেকে খ্রিস্ট পরবর্তী 224 সাল পর্যন্ত ব্যাপ্তিকালের পুরোটা সময় জুড়েই পার্থিয়ান সাম্রাজ্য ছিল প্রাচীন বিশ্বের এক অন্যতম প্রধান শক্তি। প্রাচীন বিশ্বের দুই পরাশক্তি রোম ও চীনের মধ্যবর্তী অঞ্চলে Silk Road এর বাণিজ্যে সবচেয়ে শক্তিশালী প্রভাব বিস্তার করে দীর্ঘদিন টিকে থাকা এই সাম্রাজ্য নিয়ে কোনো চর্চা হয় না বললেই চলে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন।